হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি পিয়ালি তোমাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছ চারপাশে লাইটিং রয়েছে। তো কদিন ধরেই তোমাদের জগদ্ধাত্রী পুজোর ভিডিও শেয়ার করছি। তো এটাই হচ্ছে লাস্ট ভিডিও, আর জগদ্ধাত্রী পুজোর কোনো ভিডিও দেবো না। তো এটা নিয়ে তিন নম্বর আর কি ভিডিও দিচ্ছি জগদ্ধাত্রী পুজোর। তো আরও একটা pandel তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এগুলো সবই আমাদের মামা মানে আমার মামা শ্বশুর বাড়ির ওই দিকেরই pandel, মানে তোমার মধ্য শিবপুর চরণ ওই ওই সাইডের আর কি pandel এইগুলো সব। তো এটা আর একটা হচ্ছে তোমার হচ্ছে pandel, এটা হচ্ছে মধ্য শিবপুরের আর কি পঞ্চাননতলা বলে একটা জায়গা আছে, সেখানকার pandel তোমাদের সাথে শেয়ার করছি। তো মোটামুটি এটা আমরা যে মানে যেদিন হচ্ছে মানে জগদ্ধাত্রী পুজো, যেটা আর কি নবমীর দিন, আমাদের এখানে মানে ওই একদিনই পুজো করা হয়, মানে একটা দিনেই তোমার চারটে পুজো করে নেওয়া হয়, চার দিনের আর কি পুজো। তো নবমীর দিনেই আর কি বেরোনো হয়েছিল, মেন যেদিন আর কি জগদ্ধাত্রী পুজো বলে আমাদের ক্যালেন্ডারে আর কি লাল কালি থাকে, তো সেই দিনই বেরিয়েছিলাম। এই দেখো সামনেই একটা হচ্ছে শিব ঠাকুরের আর কি তোমার রয়েছে মূর্তি রয়েছে। তো এখানে প্রতিমাগুলো সব সুন্দর। আর তোমাদের আগের ভিডিওতে বলছিলাম এই সাইডের প্রতিমাগুলোর একটা বিশেষত্ব হচ্ছে পাশে একটা করে মানে ঋষি তোমার রয়েছে। এই এই ঠাকুরটাইও দেখো পাশে একটা হচ্ছে ঋষি রয়েছে। ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে। তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করে দিচ্ছি প্রতিমাটা, যাতে তোমরাও যারা যারা জগদ্ধাত্রী thakur দেখতে পাওনি তারাও দর্শন করে নিতে পারো। আমি যেমন মাকে দর্শন করেছি, অনেক সময় আমি অনেক জায়গায় যেতে পারি না, তোমাদের হচ্ছে ভিডিও থ্রুতে আমি দর্শন করিনি, সেরকম আজকের আমার ভিডিও থ্রুতে তোমরা দর্শন করে নাও। তোমাদের দাদাভাইকে দেখলে দাদাভাই রয়েছে। তো দীপশা শ্বশুর শাশুড়ি মা সবাই তখন হচ্ছে মানে মামার বাড়িতে ছিলেন, আমি আর তোমাদের দাদাভাই এই pandel টা একটু দেখতে এসেছিলাম। তো আমরা একটু ঘুরে ঘাড়ে আবার চলে যাচ্ছি। লাইটিংগুলো দেখো একবার কি সুন্দর, এই দিকের না লাইটিংগুলো খুব সুন্দর করে। এখন দেখেছি এখন যেরম তোমার মানে pandel এর উপর জোর দেওয়া হয়, প্রতিমার উপর জোর দেওয়া হয়, সেরম লাইটিংটা একটা বড় জিনিস। মানে লাইটিংয়ে এত কারুকার্য করা হয় যে লাইটিংই আর কি তোমাদের মানে আলাদা অ্যাট্রাকশান নিয়ে নেবে। তো কি সুন্দর দেখো লাইটিংগুলো, গেটগুলো করেছে, খুব ভালো লাগে এই গেটগুলো। তো অটো করে যেতে যেতে মানে তোলা তো তো সব সময় হয়তো সব লাইটিং ভালোভাবে তোলা যায়নি, তো একটু তাও যা তুলতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে ভিডিওগুলো অবশ্যই জানিও। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, মানে অনেক কমেন্ট পাচ্ছি, thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য, এত কমেন্ট করার জন্য। তো দেখো লাইটিংগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এত মানে এতক্ষণ ধরে তোমাদের pandel thakur সবই শেয়ার করলাম, এবারে লাইটিংটা ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। রাস্তার ধারে চারদিকে দেখো কত সুন্দর লাইটিং করেছে। আর এই পাশে তোমাদের বলেছিলাম খুব ভালো মেলা বসে, তো মেলার ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করব।
তো এখনও মানে ওখানেই আছি, ওখান থেকে মানে শিবপুর থেকে এখনও বেরোতে পারিনি আর কি। তো শিবপুরেরই চারপাশের লাইটিং pandel তোমাদের সাথে শেয়ার করছি। কি সুন্দর দেখো লাইটিংগুলো কেমন হচ্ছে অবশ্যই আমাকে জানিও। ভিডিওগুলো কোনো যদি ভুল ত্রুটি থাকে সেটাও জানাবে। এখানে অটোটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তাই দেখো সব দাঁড় মানে দাঁড়িয়ে পড়েছি সবাই। তো প্রচুর গাড়ি সামনেও দাঁড়িয়ে রয়েছে। তো এই গেটটা খুব সুন্দর, তো গেটটাকে কভার করার জন্যই আর কি তোলা। চারপাশে দেখো, সামনে দেখো কত গাড়ি দাঁড়িয়ে, এখানে গাড়িগুলো মানে বেরোতেই পারছিল না, এতটাই জ্যাম ছিল। কত আস্তে আস্তে দেখো যাচ্ছে, মানে একটু করে যাচ্ছে দাঁড়িয়ে পড়ছে, এতটাই জ্যাম এই জায়গাগুলো। চারপাশে রাস্তা দিয়ে প্রচুর লোকজনও হেঁটে যাচ্ছে। কতটা বুঝতে পারছো জানি না, সামনে প্রচুর কিন্তু অটো দাঁড়িয়ে রয়েছে, অটো বলো টোটো বলো। তো এই লাইটিংটা দেখার পর এরপর দেখো আমরা হচ্ছে একটু মানে অন্য মানে মেলাতে এবারে হচ্ছে ঢুকে যাব। এই দেখো তোমাদের দাদাভাই সামনে অটোয় বসে রয়েছে, আর আমি পিছন থেকে মানে পিছনের সিটে বসেছিলাম, পিছন থেকে আর কি ভিডিও করছিলাম। এইটুকু পার হতে অনেকটা টাইম লেগে গেছে। এরপরে দেখো মেলায় ঢুকে গেছি। ওখানে জগদ্ধাত্রী পুজোর ঠাকুরের সাথে সাথেই প্রচুর চারপাশে মেলা বসেছে। তো দীপশা তো জানো, তোমরা যারা পুরনো জানোই, দীপশা যেখানেই মেলায় যাবে ওর একটু বম্ব চড়তেই হবে। ওই মানে ওটা বলে নিয়েই গেছে যে আমি বম্ব চড়বো। তা অটোটা দাঁড় করিয়ে একটু সাইডে ওকে নিয়ে একটু বম্ব চড়াতে চলে এলাম। ওই যে দেখো একটু মেলাটা ঘুরিয়েও নিল। এত ভিড়, এত ভিড় মেলায় চিন্তা করতে পারবে না। তো ওকে বললাম একটুকুনি, তখনই প্রায় নটা সাড়ে নটা বাজে, ওকে বললাম একটুকুনি চড়ে তুই চ। তো ওই দেখো ওই বম্ব, ওই কালো, এটাকে বম্ব বলে, এটাকে বম্ব বলে। আর মিকি মাউসের যেটা মিকি মাউস বলে, তো ও বম্বটা চড়েনি, সরি, ও মিকি মাউসটাই চড়েছে, ভুল হয়ে গেছে, ভুলে গেছিলাম আর কি, ও মিকি মাউসটাই চড়েছে। তো এই দেখো জুতো খুলছে, মিকি মাউসে উঠবে বলে। আর প্রথম দিকে এগুলো না তিরিশ টাকা চল্লিশ টাকা নিত, এখন আবার পঞ্চাশ ষাট টাকার নিচে নেয় না। তো এই দেখো দীপশা উঠে পড়েছে, উঠেই লাফাতে শুরু করে দিয়েছে। তো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম মেলাটাও।
আমাদের বারুইপুরেও কিছু কিছু thakur হয়েছে খুব সুন্দর, মানে কিন্তু মানে যেহেতু রাত্রির হয়ে গেছে ভেবেছিলাম বারুইপুরটাও একটু কভার করবো, কিন্তু এতটাই রাত্রি হয়ে গেছে, বাড়ি এসেছি তখন সাড়ে দশটা, তো ওই জন্য আর বারুইপুরের সব ঠাকুরগুলো কভার করতে পারিনি। বারুইপুরের দু একটা thakur আর কি কভার করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে তোমার এই ঠাকুরটা হচ্ছে বেলিয়া চণ্ডীর আর কি। এই ঠাকুরটাও খুব সুন্দর করে, মানে যেতে প্রথম এই ঠাকুরটা আর কি পড়ে, তো আমরা যেহেতু ব্যাকে আসার সময় দেখেছি সেই জন্য এইটা লাস্টে তোমাদের সাথে শেয়ার করলাম। মাকে এখানে দেখে নাও। আর বালতি থেকে ফুলগুলো মানে ঝরে পড়ছে, দেখো কি সুন্দর করেছে জিনিসটা, আমার তো বেশ ইউনিক লেগেছে। আর এনারা আর কি যারা বসে আছেন এনারা আর কি ব্যান্ড ফ্যান্ড বাজাচ্ছিলেন, দেখো প্রত্যেকেই ড্রেস কোড পরে রয়েছে। এইদিকে দেখো লাইটিং, ওই একটা pandel, ওটা আর নেবে দেখিনি। এরপর আমাদের বারুইপুরে চলে এসেছি। এই বারুইপুরের এই মাকে দর্শন করে এখানেই আমরা প্রতি বছর পুজো দিই। এবারে যেহেতু মামার বাড়ি গেছিলাম বলে মামার বাড়িতে পুজো দিয়ে দিয়েছিলাম, কিন্তু মানে প্রতি বছর তোমাদের না দাদা ভাইয়ের নামে আর কি, দাদাভাই বলো দীপশার নামে আমার শাশুড়ি মা পুজো দেন। তো এখানেই আমরা পুজো দিতে আসি, যেহেতু তখন রাত্রি সাড়ে দশটা বাজে, একটাও লোক নেই, দেখতেই পাচ্ছ। তো এই মাকে দর্শন করে নিয়ে আমরা বাড়ির পথে রওনা হয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। এইভাবে সবসময় ভালোবাসা দিয়ে যেও, পাশে থেকো। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে।